প্রচুর পরিমাণে পাহাড়ি অঞ্চলে বইটা দেখা, নানান বৈচিত্র্য বৈশিষ্ট্য ঘুঘু ডাকলেই বুঝবেন তরকারি এটা হয়ে গেছে। আমাদের আসলে সব রকমের কেনাকাটা শেষ। এই মুহূর্তে আমরা বনভোজনে যাচ্ছি। মনের দুঃখে বনে যাই, যদি একটু শান্তি পাই।
স্বাগত জানাচ্ছি পাহাড়ি প্রকৃতির নিবিড় কূলে। আজ আমরা আপনাকে নিয়ে যাব পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্যের ভ্রমণে। নীল আকাশ ছুঁয়ে থাকা সবুজ ঘাস, ঝর্ণা আর পাখির কলতান আপনাকে দেবে এক অপূর্ব শান্তি। চলুন ডুবে যায় এই প্রকৃতির জাদুর ভুবনে।
বন্ধুরা, এখানে যে ও মাই গড, বস্তা নিয়ে পড়ে যাচ্ছে আমাদের ভাই বেড়াদার বন্ধুরা। অনেক উঁচা, এই উঁচাতে আসলে ওঠা খুবই কষ্টের ব্যাপার। সো আমরা অনেক কষ্ট করে এই পাহাড়টা ঠেলে উঠছি। মাই গড, অনেক কষ্ট হচ্ছে এই পাহাড়টাতে উঠতে। তারপরেও আমরা আমাদের শেষ গন্তব্য দেখব। তোমাদের বাড়ি কোথায়?
এই টিলার নিচে।
এই টিলার নিচে। তোমার একটা পাহাড়ের গহীনে প্রবেশ করেছি, আর এটা প্রচুর পরিমাণে উঁচু জায়গা, সাতশো মিটার উঁচুতে আমরা মূলত উঠবো আর কি। এখানে উঠে আমরা থাকার চেষ্টা করব, রাত্রি যাপন করব। তো আসলে অনেক কষ্ট করে আমরা এইদিকে পাহাড়ের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। তো বুঝতেই পারছেন ভাই বেড়াদাররা কিন্তু আগে আগে যাচ্ছে, আমি সবার পাশে পাশে যাচ্ছি, কারণ আমি অনেক ভয় পাই পাহাড়ে। তারপরেও কিন্তু আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। আমার হাতে একটা লাঠি আছে, দেখতে পাচ্ছেন।
অবস্থা খুবই খারাপ, তবে হাল ছাড়া যাবো না। জীবনে সৌন্দর্য দেখতে হলে হাল ছাড়া যাবে না।
অবশ্যই হ্যাঁ রাইট। তো আমরা আরেকটা পাহাড় ডিঙিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন টং অনেক দূরে, অনেক দূরে। ওই যে টংটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে যদি দেখাই, তো এই টঙেই আমরা মূলত যাব। আসলে এতটা কষ্ট আমার লাইফেও আমি করি নাই, এই প্রথম জার্নি যে এতটা কষ্ট পাহাড়ে ওঠা, সেই তিক্ত অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা সেই প্রান্তরে চলে আসছি প্রায়
অনেক অনেক উঁচুতে আছি, সমতল ভূমি থেকে প্রায় এক হাজার
ষোলোশো মিটার ষোলোশো মিটার উপরে উপরে আসছি।
এক হাজার মিটার উপরে আমরা মূলত। ওই যে আমাদের মেন গন্তব্য হচ্ছে আমাদের মেন গন্তব্য হচ্ছে এই টং।
এখানকার সৌন্দর্যটা আসলে এখানে।
এখানে আমরা রাত্রি যাপন করব। এরকম জায়গা কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না।
গারো পাহাড় বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মনোরম পাহাড়ি এলাকা। সবুজে ঘেরা এ পাহাড় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক অসাধারণ উপহার। এখানে উঁচু নিচু পাহাড়, ঘন জঙ্গল, ঝর্ণা আর পাখির কলতান মিলে এক অপূর্ব দৃশ্যপট সৃষ্টি করে। ভোরের কুয়াশা আর সূর্যের সোনালি আলো পাহাড়ের শীর্ষে ছড়িয়ে পড়ে হৃদয়কে প্রশান্ত করে।
প্রিয় বন্ধুরা, আজকের রাতটা মূলত আমরা এই গারো পাহাড়ে কাটিয়ে দিব। তো বন্ধুরা, রাত্রের কি কি ফুটেজ থাকে, কি কি দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
গারো পাহাড়ের মানুষও সহজ সরল জীবনযাপন করে এবং তাদের সংস্কৃতি পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। প্রকৃতিপ্রেমী ভ্রমণ পিপাসুদের জন্য গারো পাহাড় একটি স্বর্গরাজ্য। এই স্বর্গরাজ্যটি একমাত্র খুঁজে পাবেন জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার মেঘালয় রাজ্যে ঘেঁষা হাতিবেরকোনা গ্রামে। এই পাহাড়ের বুকেই আমরা প্রথমবারের মতো রাত্রি যাপন করি, যা ইতিহাস হয়ে থাকবে আজীবন।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
পাহাড়ি চূড়ায় মাছ ধরার আনন্দ উল্লাস আর আগুনে পুড়িয়ে চিকেন কাবাব তৈরি করে খাওয়ার মজা আলাদা। আনন্দ উল্লাস আর শান্তিপূর্ণ পাহাড়ের বুকে রাত্রি যাপন করার পর আরও একটি নতুন সকালের দেখা পেলাম। আলহামদুলিল্লাহ।
এখানে থাকার পর, এই পাহাড়ের উপরে থাকার পর নানান বৈচিত্র্য বৈশিষ্ট্য আপনাদেরকে জানিয়েছি। তো আমরা এই মুহূর্তে সকাল হয়েছে প্রায় নয় দশটা বাজে, এখনো কিন্তু দিনটা কেমন জানি হয়ে আছে। তো এই মুহূর্তে বিরূপ আবহাওয়ার কারণে আমরা এখন চলে যাচ্ছি। বন্ধুরা, আবারও যদি দেখা হয় পাহাড়ের ভিতর, আবারও জানাবো নতুন অভিজ্ঞতা। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।